সবাইকে আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। Black magic kala Jadu এমন একটি তদবির যে তদবিরের কাছে অন্য কোনো জাদুটোনা কিংবা তাবিজ কবজ কাজ করে না। এই Black magic kala Jadu দ্বারা যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান দেওয়া হয়। আপনারা যারা এখনও দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করতে পারেন নাই তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওর স্ক্রিনে দিদি ঠাকুরের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। আজকে যে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরেছি সেটি হলো মিল মহব্বতের তদবির। আপনার স্বামী বা স্ত্রী পরক্রিয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফেরত আনতে চান, সংসারে সবসময় ঝুট ঝামেলা লেগে রয়েছে, সেগুলোকে নিঃশেষ করতে চান, তবে আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন দিদি ঠাকুরের সাথে। দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করে একটি তদবির নেবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। দিদি ঠাকুর যে সকল কাজের তদবির করে থাকে সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্টাম্পের উপর লিখিত দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আমি জানি না কেউ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে থাকে কিনা, তবে হ্যাঁ, দিদি ঠাকুর একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দিয়ে থাকে। দিদি ঠাকুর আপনার কাছে সর্বোচ্চ টাইম দিবে সাত থেকে চোদ্দ দিন। এই সাত থেকে চোদ্দ দিনের মধ্যে আপনার তদবির যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার খরচ বাবদ যে মূল্যটা দিদি ঠাকুর দিবেন সেটি সঙ্গে সঙ্গে ফেরত পাবেন। আর দিদি ঠাকুর তার কাজের আগে কখনো কারো কাছ থেকে পারিশ্রমিক চায় না। আপনারা অবশ্যই নিজ দায়িত্বে তার কাজের পরে পারিশ্রমিক বুঝিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।